আসসালামু আলাইকুম। আমার আজকের টপিকটা হলো, 5ই আগস্টে গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর মোটামুটি ভালোই ছিল। এখন ইদানিং দেখা যাচ্ছে আমাদের অনেকগুলো রাজনৈতিক দলের সাথে কিছু আমাদের ছাত্রনেতাদের সাথে এবং ছাত্রনেতাদের মধ্যে যারা উপদেষ্টা আছেন ওনাদের সাথে কিছু খোঁচাখুচি হচ্ছে। এটা দুঃখজনক। আমার মনে হয় আমরা আলাপ আলোচনা করে সমস্যার সমাধান করা যেতে পারে। অন্যথায় যদি কোনো কারণেই এই গণ অভ্যুত্থান ফেলুয়ার হয়, সবার জন্য ক্ষতিকর হবে, এটা বুঝতে হবে। তারপরে আমি মনে করব ছাত্রনেতাদেরকে, আপনারা দেশ চালাবেন, কোনো সমস্যা নেই, রাজনৈতিক দল করবেন, কোনো সমস্যা নেই, আপনাদের জন্য ভবিষ্যতে মন্ত্রী, এমপি, দেশ চালাবেন আপনারা, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাদেরকে চিন্তা করতে হবে, সিনিয়রদেরকে সম্মান করতে হবে। ৭১ সালে যদি স্বাধীনতা না হতো, তাহলে ২০২৪-এর ৫ই আগস্টে গণ অভ্যুত্থান হতো কিনা তাও সন্দেহ ছিল, সেটা মাথায় রাখতে হবে। অবশ্যই এখানে রাজনৈতিক দল যখন দেশ চালাবে তখন কিছু ভুল ত্রুটি থাকবেই, এটা স্বাভাবিক। তবে তার ঊর্ধ্বে উঠিয়ে রাজনৈতিক দলরাই বাংলাদেশের গণতান্ত্রিক হিসেবে দেশ চালাবে, এটাই স্বাভাবিক। এটা আমাদেরকে বুঝতে হবে। আরেকটা কথা, আপনারা রাজনৈতিক দল করবেন, কোনো সমস্যা নেই, তবে একটা কথা মাথায় রাখবেন, আন্দোলন করে সফল হওয়া একটা, আর রাজনৈতিক দল করে টিকি থাকা আরেকটা। বাংলাদেশে বহু রাজনৈতিক দল হয়েছে, অনেকগুলো রাজনৈতিক দল আছে, তার মধ্যে কয়টা সফলতা পাইতেছে, কে কতটুক কী করতেছে আপনারা নিজেরাই দেখতে পাইতেছেন। আর ওই আরেকটা জিনিস বুঝতে হবে যে ৫ই আগস্টের পর থেকে আপনাদের বর্তমান এই অবস্থা, এই পর্যন্ত আপনাদের জনসমর্থন আপনাদের কতটুকু, এটাও যাচাই করতে হবে, আপনাদেরকে কতটুকু মানুষ ভালোবাসতেছে। সেই জন্যে ক্ষমতার কাছাকাছি গেলে মানুষ বিতর্কিত হয়ে যায়, মানুষ একটু মানুষের থেকে দূরে চলে যায়, এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। এবারে রাজনীতিকে আপনি যত প্রিয় হন, রাজনৈতিক দল করেন, রাজনৈতিক দলে যখন প্রধান হবেন, সরকার গঠন করবেন, তখন যাইয়ে আপনি সবচেয়ে আরও খারাপ হয়ে যাবেন। যেটা আপনারা দেখেন, বঙ্গবন্ধুর বেলায় এত প্রিয় নেতা আছিল, কিন্তু শেষ পর্যন্ত কী হয়েছে? আমাদের জিয়াউর রহমান সাহেবের বেলায় এত প্রিয় নেতা ছিল, শেষ পর্যন্ত কী হয়েছে? তারপরও ওনার তো এখন একটা সম্মান আছে জিয়াউর রহমান সাহেবের। তারপরে শেখ হাসিনা, প্রেসিডেন্ট এরশাদ, সবার একই অবস্থা। আপনার দল ক্ষমতায় গেলে নিজে দল যখন চালাবেন আর দেশ সরকার যখন করবেন, তখনই বুঝবেন কত ধানে কত চাল। অতএব এডি লইয়ারে আমরা খোঁচাখুচি না করি, আমরা অবশ্যই আলাপ আলোচনা করে সমস্যার সমাধান করতে পারি, এটা বুঝতে হবে আমাদেরকে। আপনারা যদি মনে করেন একক, আপনাদের 24-এর গণ অভ্যুত্থান শুধু আপনাদের একক, এটা হলো যে আপনাদের ভুল হবে। আপনারা নেতৃত্ব দিয়েছেন, আমরা বাংলাদেশের শতকরা 90% মানুষ সমর্থন দেওয়ার কারণেই এই গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে 5 তারিখে, এটা বুঝতে হবে। রাজনৈতিক দলগুলোর অবদান রয়েছে। তারপরে 36 দিনে তো কোনো কিছু হয় না, এটা নিজেই বুঝেন। গত 16-17 বছর ধরে রাজনৈতিক দলগুলো স্তরে স্তরে আন্দোলন সংগ্রাম করে এই অবস্থা নিয়ে আসছে। আর আপনারা আসি চুলা বসাইছেন, হয়ে গেছে। এটা কি এত সহজ? পাকিস্তানে থেকে বাংলাদেশ স্বাধীন হইতে 23 বছর আন্দোলন সংগ্রাম করতে হয়েছে। আর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে তো ভারত আমাদেরকে বিভিন্নভাবে নিয়ন্ত্রণ করতেছে। তো সব কথা শেষ কথা, কোনো কিছু খোঁচা মারি, একজনরে একজনে খারাপ ইয়ে করি, সমাধান হবে না। সমাধান হবে আলাপ আলোচনার মাধ্যমে। আমাদের যে সমস্যাগুলো আছে সমাধান ইনশাল্লাহ হবে। আর রাজনৈতিক দল আপনারা করবেন, স্বাগতম। আপনারা রাজনৈতিক দল করে আপনারা ভালো কিছু করেন, আমরাও চাই, কিন্তু সবার সাথে আলাপ আলোচনা করে দেশ চালাবেন। অবশ্যই সিনিয়রদেরকে সম্মান করতে হবে এবং সিনিয়রদেরকে সম্মান করলে আপনারা নিজেরাও সম্মানিত হবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।